শীত চলে আসছে, শীতের আগমনী ডাক আমাদের বারবার ডেকে তুলছে। যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। বলা হয়ে থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিন শ্রেণীর ছাত্র ভর্তি হয়। এক শ্রেণীর ছাত্র যারা পড়াশোনা করে, পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হন। আরেক শ্রেণীর ছাত্র যারা পড়াশোনা করে, পড়াশোনা বলতে কমন যে নলেজগুলো আছে, যে মানুষের শরীরে কোন ভিটামিনের দরকার হয়, অথবা A plus B whole square মানে কি, এই যে সাধারণ জ্ঞান বিষয়গুলো, কমন নলেজ, এই কমন নলেজগুলো অর্জন করে তারা চাকরি গ্রহণ করে। আর তৃতীয় শ্রেণীর ছাত্র হলো যারা ওই অর্থে মনোযোগ দিয়ে পড়াশোনা করে না। মনোযোগ দিয়ে পড়াশোনা করে না বলতে দেখা যায় যে লাস্ট নাইট ফাইটিং, পরীক্ষার আগের রাত্রে কোনো রকম শিট টিট কালেক্ট করে পরীক্ষা দিয়ে পরীক্ষা পাশ করে। আর টিচাররাও জানেন যারা রাজনীতি করে এরা পাশ করতে পারলেই হলো। মজার ব্যাপার হলো প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্র যারা আছে, অর্থাৎ যারা ইউনিভার্সিটি টিচার হন এবং যারা বিভিন্ন আমলা কামলা হন, তাদেরকে নিয়ন্ত্রণ করে এই তৃতীয় শ্রেণীর ছাত্র যারা রাজনীতি করে। কিভাবে দেখা যায় যে তারা এমপি হন, মন্ত্রী হন, ডাকসুর ভিপি হন, তারা করে কি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীকে কমপ্লিটলি নিয়ন্ত্রণ করে। এখন একটা বিষয় কিন্তু বলা দরকার, বলা হলো পৃথিবীতে অনেক গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় আছে, র্যাঙ্কিংয়ে অনেক ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অনেক গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় আছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হলো একটা দেশ যেটা বাংলাদেশের স্বাধীনতার সাথে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থাৎ পৃথিবীতে আপনি এমন কোনো বিশ্ববিদ্যালয় খুঁজে পাবেন না, পাইলে অবশ্যই জানাবেন, পৃথিবীতে আপনি এমন কোনো বিশ্ববিদ্যালয় খুঁজে পাবেন না যে বিশ্ববিদ্যালয় একটি দেশের স্বাধীনতার সাথে জড়িত, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত। এখনও বাংলাদেশে যত প্রকার আন্দোলন হচ্ছে, এই আন্দোলনগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই হয়। এখন বাংলাদেশের সমস্ত আন্দোলনের মসনদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা জরুরি কিনা এটা নিয়ে ডিবেট হতে পারে, অনেক প্রকার আন্দোলন, অনেক প্রকার বিতর্ক, অনেক প্রকার ডিবেট হতে পারে। এখন ব্রিটিশ মনোনীত মানচিত্র থেকে বাংলাদেশই একমাত্র দেশ যারা বের হয়ে আসছে। ব্রিটিশরা অনেক জায়গায় সীমানা এঁকে দিয়েছে, এই সীমানাগুলো থেকে এখনও দ্বন্দ্ব সক্রিয়, এখনও দ্বন্দ্ব চলমান। এখন বাংলাদেশ বের হয়ে আসছে, বাংলাদেশ কিন্তু দ্বন্দ্ব থেকে মুক্ত না। এই বিষয়টা একটু গভীরভাবে দেখা দরকার।
মুক্ত না কেন? উনিশশো আমরা এখানে দেখলাম যে উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হলো, দেশ স্বাধীন হওয়ার পর থেকে সিরাজ শিকদার এখানকার মানুষের কল্যাণের চিন্তা করলেন, ওনাকেও চলে যেতে হলো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিও এখানকার মানুষের কল্যাণের চিন্তা করলেন, ওনাকেও চলে চলে যেতে হলো। কর্নেল তাহের এখানকার মানুষের সুন্দর জীবনযাপনের চিন্তা করলেন, ওনাকেও চলে যেতে হলো। তারপর মাওলানা ভাসানী এখানকার মানুষের খুব সুন্দর চিন্তাগুলো করলেন, ওনাকে মার্জিনালাইজ হয়ে যেতে হলো, মানে এক পেশে হয়ে যেতে হলো, উনি ওতে রাজনীতিতে সক্রিয় থাকতে পারলেন না। জিয়াউর রহমান এদেশের মানুষের কল্যাণের চিন্তা করে খালকাটা কর্মসূচি গ্রহণ করলেন, নিয়ে আসলেন কুমির, উনিও এখানে থাকতে পারলেন না। এরশাদ ক্ষমতায় থাকলেন, ওনাকেও জেল জরিমানা ভুগতে হলো। পরবর্তীতে এখানে গ্রেনেড হামলা হলো, সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় একসাথে বোমা বিস্ফোরণ হইল। এরপরে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, ওনাকেও জেল জরিমানা ভুগতে হইল, এখনও উনি ওই সাফারিংসের মধ্যেই আছেন। তারেক রহমান দেশে থাকতে পারেননি, দেশে আসার জন্য যে পরিমাণ সাহস বা মানে যে পরিমাণ সিকিউরিটি দরকার, এখনও মনে হয় বাংলাদেশ নিশ্চিত করতে পারে নাই। এখানে যে পনেরো বছর যিনি শাসন করলেন, ওনাকেও এখান থেকে চলে যেতে হলো। অর্থাৎ ব্রিটিশরা যে মানচিত্র এঁকে দিছে, এই মানচিত্রের মধ্যে যারা আছেন তারাও এখন ভালো নেই। আর এই মানচিত্র থেকে, মনোনীত মানচিত্র থেকে যে বাংলাদেশ বের হয়ে আসলো, এই বাংলাদেশও ভালো নেই। এখন কেন ভালো নেই? যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে ইউনিভার্সিটি টিচার হন, তারাও কিন্তু ওই জিনিসটা ভালো করে চিন্তা করতে পারে না। কারণ ইউনিভার্সিটির যে পড়াশোনার সিস্টেম বিশ্লেষণধর্মী না, আমাদেরকে যে বিশ্লেষণ করতে হবে এটা না, অনেকটা কমন নলেজের জায়গা থেকে। পুতুল নাচের ইতিকথার বর্তমান প্রাসঙ্গিকতা কি, এ বিষয়গুলো আলোচনায় আসে না, আসে পুতুল নাচের ইতিকথার বিষয় শিল্পরূপ। তখন গদবাঁধা নোট থেকেই তারা এগুলো লিখে দিয়ে দেয়, বা আন্তর্জাতিক যে বিষয়গুলো হলো, সাইকোলজির যে বিষয়গুলো হলো, বায়োলজির যে বিষয়গুলো, কোনো গবেষণা এখানে হয়ে উঠতে নাই। গবেষণা না থাকার কারণে যারা মেধাবী বলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হন, তাদের কিন্তু প্রভাব বলয় বাংলায়, কমপ্লিট বাংলায় তৈরি হচ্ছে না।
বিশ কোটি জনগণ যদি থাকে প্রায়, এই বিশ কোটি জনগণের মধ্যে পঞ্চাশ লাখ বা ত্রিশ লাখ সচেতন, নিজের ভোট দেওয়ার ব্যাপারে সচেতন, নিজের অধিকারের ব্যাপারে সচেতন। আর বাকিরা কিন্তু সবাই শুধুমাত্র জীবনযাপন করে যে আমাকে খাবার খেতে হবে, আমাকে পাওয়ার অর্জন করতে হবে, কেউ আমাকে আক্রমণ করতে আসলে আক্রমণ যেন প্রতিহত করতে পারি, আর নিজে যে খুব ভালো আছে এটা দেখাইতে হবে। এর বাইরে কিন্তু টোটাল জনগোষ্ঠী অন্যরকম কোনো চিন্তা করে না। কিভাবে সাংস্কৃতিক বিপ্লব ঘটানো যায়, কিভাবে জীবনযাপনকে আরও উন্নত করা যায়, আরও প্রাগ্রসর করা যায়, এই চিন্তাটুকু কিন্তু সব জনগোষ্ঠীর নাই। দ্বিতীয় শ্রেণী যারা আছে, যারা আমলা কামলা, ওনারা তো গবেষণার মধ্য দিয়ে চাকরি প্রার্থী হন না, একটা কমন পড়ার মধ্য দিয়ে, একটা মুখস্থ করা ডাইসে নিজের ব্রেনটাকে ফেলে ওইখান থেকে হয়। ফলে ওনার চাকরিতে গিয়ে যে আহামরি বিশ্লেষণধর্মী হয়ে যাবে, জনগণকে শত্রু না মনে করে জনগণকে বন্ধু মনে করবে, অর্থাৎ জনগণ এবং ওনারা যে আলাদা না, বা জনগণকে কিভাবে জীবনমান উন্নত করা যায় এই জন্য কাজ করবে, এইরকম ব্রেন পদ্ধতি ওনার নাই, আর এরকম সিস্টেম পদ্ধতিটাও এখানে দাঁড় হয় নাই। এখন আর তৃতীয় শ্রেণী যারা আছে, ওনারা তো সবসময় একটা ফর্মের মধ্যে থাকে, অর্থাৎ আওয়ামী লীগ হলে শুধুমাত্র আওয়ামী লীগের পক্ষে কথা বলতে হবে, বিএনপি হলে শুধুমাত্র বিএনপির পক্ষে কথা বলতে হবে, জামাতে ইসলাম হলে শুধুমাত্র জামাতে ইসলামের পক্ষে কথা বলতে হবে। অর্থাৎ বাংলাদেশের পক্ষে কথা বলার জন্য যে সচেতন মানসিকতা দরকার, এটা হয় না। মানে সবাই ভাবে যে এখান থেকে আমি ফেসিলিটি, আওয়ামী লীগ থেকে আমি ফেসিলিটি নিচ্ছি, আমি কেন আওয়ামী লীগের সমালোচনাটা করব। বিএনপি যারা আছেন তারা ভাবে আমি বিএনপি থেকে সুবিধাটা নিচ্ছি, কেন তার সমালোচনাটা করব। আর সমালোচনা করার যে পরিবেশ, এটা বাংলাদেশে এখনও তৈরি হয়নি। কারণ সমালোচনা নেওয়ার মতো সক্ষমতা থাকা দরকার, এর জন্য প্রচুর পড়াশোনা, গবেষণা, বিশ্লেষণ, এটা থাকা দরকার। আর যিনি সমালোচনা করবেন ওনাকে সৎ হওয়াটাও জরুরি। কেন সৎ হওয়াটা জরুরি? কারণ সমালোচনাটা খুব সূক্ষ্ম ব্যাপার, একটু এদিক সেদিক হইলে এটা বোঝা যায় না যে আসলে কোন দিকে যাচ্ছে। সমালোচনাটা খুব সূক্ষ্মভাবে মানুষের উপরে প্রভাব ফেলে। এখন সমালোচনা যিনি করবেন তিনিও কতটুকু সৎ, কারণ সব জায়গায় যেহেতু করাপশনের মানে মেলা চলতেছে, তখন এখান থেকে তো বের হওয়াটা কঠিন। তে যে বিষয়টা হলো, এই দলকানা বিষয়টা থাকার কারণে সঠিকভাবে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে, শুধু বাংলাদেশের ভবিষ্যৎ না, টোটাল এই ভারতবর্ষের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমরা জানি না। ভারতবর্ষ বলতে হিন্দুস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমরা জানি না। কারণ কারোর মধ্যে ওই অর্থে সেন্স যেভাবে জাগা দরকার, জাগ্রত হওয়া দরকার, এটা জাগ্রত হচ্ছে না। সবাই সবাইকে দোষ দিয়ে যাচ্ছে, অভিযোগ দিয়ে যাচ্ছে, কেউ সমাধানের কথাটা বলছে না। আপনি আজকে যে হিংসা রোপণ করবেন, কালকে তো হিংসা আপনার দিকে আসবে, এবং এটাই হচ্ছে এখন। An eye for eye makes the whole world blind. চোখের জন্য চোখ নিতে থাকলে সমস্ত পৃথিবী তো অন্ধ হয়ে যাবে।
আমি বারবার নজরুলের কথাটা খুব প্রাসঙ্গিক মনে হয় যে অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের উপর অনেক কিছু নির্ভর করে। আমাদের নিয়ত যেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, আমাদের নিয়ত যেন সহি শুদ্ধ হয়ে ওঠে। আমরা যেন নিজেকে এবং নিজের দলকে বড় না করে তুলি, রাষ্ট্রীয় স্বার্থটা দেখি, জনগণের স্বার্থটা দেখি, একেবারে কৃষক থেকে শুরু করে চামার মুচি থেকে শুরু করে জেলে থেকে শুরু করে একেবারে আমলা কামলা মন্ত্রী ব্যবসায়ী যারা আছেন সবার স্বার্থটা যেন আমরা দেখি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে সংযুক্ত, আলাদা কোনো অ্যানিম্যাল ম্যান বা রেশনাল ম্যান আমরা না। আমরা যার কল্যাণ করব এই কল্যাণটা ফিরে আবার আমাদের কাছে আসবে, আমরা যার ক্ষতি করব এই ক্ষতিটা ফিরে আবার আমাদের দিকে আসবে। সচেতন হওয়ার আসলে কোনো সময় নাই। যখন থেকে আমি আপনি সিদ্ধান্ত নিব আমরা এখন থেকে সচেতন, ঠিক ওই মুহূর্তে থেকে আমরা সচেতন হয়ে গেছি।